একটা খুব জটিল ঘটনা ঘটে গেছে, যেটা আমার নজরে আসলো। এখন এত বড় একটা জটিল ঘটনা ঘটবে, অথচ আমি একটা ভিডিও বানাবো না এর উপরে, এটা তো হয় না, খুব অন্যায় হয়ে যাবে যদি ভিডিও না বানাই। এবং আমারও তো কন্টেন্ট দরকার, একেবারে নগদ কন্টেন্ট যদি হয়, উত্তেজনাকর কন্টেন্ট যদি হয়, তাহলে তো আমিও মহা উৎসাহ সহকারে ভিডিও বানাতে বসে যাই। তো কথা না বাড়িয়ে কি ঘটনা ঘটলো সেটা আমরা একটু খবরের ক্লিপ থেকে জেনে নেই আগে।
ঝালকাঠি সদরের নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দুপুরে চলছিল বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজনের প্রস্তুতি।
তো প্রস্তুতি চলছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি, মানে রিহার্সাল আর কি। হ্যাঁ,
প্রত্যক্ষদর্শীরা জানান, টিফিনের সময় সপ্তম থেকে দশম শ্রেণীর কয়েকজন ছাত্রী একটি কক্ষে গান অনুশীলন করছিল। এতে ক্ষিপ্ত হন প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন।
তো মেয়েরা গান গাইবে, তো সেক্ষেত্রে স্কুলের হেডমাস্টার যদি একেবারে খাঁটি সহি মুমিন হয়, একেবারে খাঁটি সহি মুমিন যদি হয়, তাহলে তো সে তো খেপে যাবেই, এতে তো কোনো সন্দেহ নেই। বরং না খেপলেই তো আল্লাহর কাছে ঠেকা থাকবে, তাই না? আল্লাহ বলবে, এই তোর স্কুলে এই মেয়েরা গান গাচ্ছিল। ও আচ্ছা, তো তার আগে তো আমাদের জানতে হবে যে গান গাওয়াটাতে অপরাধ কি। যাই হোক, প্রধান শিক্ষক খেপে গেল, তো তারপরে কি ঘটলো?
পরে শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রীদের মারধর করেন তিনি। শিক্ষার্থীদের উদ্ধার করে ভর্তি করা হয় সদর হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরলেও আতঙ্ক কাটছে না তাদের।
অর্থাৎ বোঝা গেল যে মেয়েরা গান গাওয়ার কারণে শিক্ষক ভীষণ খেপে গেল, এবং কেন খেপলো সেটা আমরা একটু পরেই বোঝার চেষ্টা করব। এবং যেহেতু খেপে গেল এবং তার কাছে মনে হয়েছে যে মেয়েরা একটা ভয়ঙ্কর একটা অপরাধ করছে, অতএব এই জন্যে তাদেরকে অপরাধী কার্যক্রম থেকে নিবৃত্ত করার উদ্দেশ্য নিয়েই তাদেরকে পিটিয়েছে, তাদেরকে মারধর করেছে। এখন যদি আমরা দেখি যে এখানে ওই মেয়েরা সত্যি সত্যি গান গেয়ে অপরাধ করছে, তাহলে কিন্তু শিক্ষক তার পজিশনে ঠিক আছে, অর্থাৎ সেক্ষেত্রে মেয়েদেরকে তো একটু পিটা দিয়ে শাসন করতেই পারে। তো এখন শাসন করার পরে কি কোনো এলোমেলো ঘটনা বা অপ্রীতিকর কোনো ঘটনা কিছু ঘটছে?
আইসে আমাদের উড়াধুরা শুধু মারছে, কিছু বলে না, শুধু মারছে। আমরা ক্লাসে বসে আছি।
উড়াধুরা তো মারবেই, তোমরা যদি অন্যায় অপরাধ করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের মারা এটা কি প্রধান শিক্ষকের দায়িত্বের মধ্যে পড়ে না? অর্থাৎ তোমাদেরকে শাসন করবে যাতে তোমরা আর অন্যায় কাম অপরাধ কার্যক্রম না করো। অবশ্য আমরা পরে এই জাস্ট মানে মূল ঘটনার পরে আমরা তোমাদের এই কর্মকাণ্ড, অর্থাৎ যে গান গাচ্ছিলে এইটা আসলেই কোনো অন্যায় অথবা অপরাধের কোনো কাজ কিনা সেটা আমরা অবশ্যই দলিল দস্তাবেজ সহকারে আমরা জানার চেষ্টা করব।
বাচ্চাদের এমন কোনো মেজর ইনজুরি নাই, বেশিরভাগই বাচ্চা ভয় পেয়ে বেশি অসুস্থ হয়ে গিয়েছে।
ঘটনার
এখন ওই স্কুলেরই একজন শিক্ষিকা তার যে তার যে ওই বদন মোবারক এবং তার যে পোশাক পরিচ্ছদ যেটা আমরা দেখলাম, তাতে একেবারে খাঁটি মুমিনা, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন এই হেতু এই মহিলা কি করছে, তার প্রধান শিক্ষককে বাঁচানোর জন্যে একেবারে হালকা টাইপের বক্তব্য দিল, তাই না? যে হ্যাঁ হালকা মারধর করছে, এমন কোনো ইনজুরি নাই। তা ব্যাট দিয়ে পিটালে মারাত্মক ইনজুরি থাকে কি করে? এখানে বড় বড় লাঠি দিয়ে পিটালে হয়তো হাড্ডি গুড্ডি ভেঙে যেত, তাই না? তো ব্যাট দিয়ে যদি পিটায় তাহলে তো কোনো ইনজুরি তেমন থাকবে না। আর বলছে কি ভয়ে তারা খুব ইয়ে হয়ে গেছে, তাই না? তো প্রধান শিক্ষক নিশ্চয়ই এমন রণমূর্তি ধারণ করছে যে সে তার মেজাজ ঠিক রাখতে পারে নাই, এবং যা দেখে হয়তো ওই মেয়েরা ভীষণভাবে হতবাক হয়ে গেছে এবং একই সঙ্গে মানসিক শক পেয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা গান গাচ্ছিল, এইটাতে এই প্রধান শিক্ষক এরকম উগ্রমূর্তি ধারণ কেন করলো, অর্থাৎ ঘটনাটা কি?
পর প্রধান শিক্ষককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে বিক্ষুব্ধরা। এ সময় তোফাজ্জল হোসেন স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে দাবি করেন তারা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই মেয়েদের গার্ডিয়ান সহ্য করতে না পেরে দল বেঁধে ওইখানে এসে এই যে প্রধান শিক্ষককে টেনে হিঁচড়ে বের করে বা তার অফিসেই মনে হয় যে মারধর করছে, তাই না? মারধর করছে। এবং এই যে প্রধান শিক্ষকের যে চেহারা মোবারক দেখে দেখে আমরা বুঝতে পারছি এ কিন্তু পুরো একজন খাঁটি সহি সুন্নতি মুমিন মুসলমান, একেবারে হুজুরের মতো। একে দেখলে মনে হবে এ হয়তো মাদ্রাসার, কওমি মাদ্রাসার কোনো ওই মৌলানা বা কোনো হুজুর, কিন্তু আসলে সে না, তা না, সে কিন্তু একটা স্কুলের প্রধান শিক্ষক, বাট কিন্তু হুজুর হয়ে গেছে এবং সেটাই হবে, সেটাই হওয়ার কথা। এখন দেখা যাচ্ছে যে তার এই যে খাঁটি সহি সুন্নতি যে চেহারা, যা থেকে আমরা বুঝতে পারছি যে সে একজন খাঁটি হুজুর বা খাঁটি একজন সহি মুমিন। তো এই মুমিনীয় যে অনুভূতি, এই অনুভূতির সাথে নিশ্চয়ই ওই যে ওই মেয়েরা যে গান টান গাইছিল এর একটা সমস্যা তৈরি হয়ে গেছে, যে কারণে এই হেডমাস্টার সে অগ্নিমূর্তি ধারণ করে এবং ব্যাত নিয়ে ওই মেয়েদেরকে বেধড়ক পিটায়। আর এইভাবে বেধড়ক পিটানোর পরে মেয়েদের গার্ডিয়ানরা সহ্য করতে না পেরে তারা তাৎক্ষণিকভাবে খুবই ভয়ঙ্কর রকম উত্তেজিত হয়ে তারা দল বেঁধে এসে শিক্ষককে উত্তম মধ্যম দেয়, গণপিটুনি দেয়। এবং মোক্ষম সময় এটা, তাই না? এখন তো ধরে কাউকে গণপিটুনি দিলে তো কোনো বিচার আচার নাই। আগে হলে হয়তো বা যারা নাকি গণপিটুনি দিয়েছিল তাদের বিরুদ্ধে কেস কারবার হতো, মামলা হামলা হতো, জেল হাজত ফাঁস হওয়ারও সম্ভাবনা ছিল। বাট মোক্ষম সময়ে এই শিক্ষকটা মার খেলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই শিক্ষকটা যে মেয়েদেরকে পিটিয়েছিল এটা অন্যায় কিনা, এবং পরবর্তীতে শিক্ষককে যে লোকগুলো আবার পিটালো, গণপিটুনি দিল, তারা আবার অন্যায় করলো কিনা। তো এইগুলো বিচারের আগে আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে ঘটনার সূত্রপাত হয় কি, মেয়েরা গান গাইছিল, এইটা আসলে কোনো ভয়াবহ অন্যায় অথবা অপরাধের কার্যক্রম কিনা। এটা বুঝতে গেলে আমাদেরকে একটু ওই যে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছে যেতে হবে যে ইসলামী বিধান মতে এই গান বাজনার বিষয়ে আসলে কি ফতোয়া আছে। তো আমরা তার বক্তব্য একটু শুনি।
কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া।
তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি আরবি তেলাওয়াত করে গেলেন, নিশ্চয়ই পাবলিক তো বুঝলো না, এখন একটু বাংলা তর্জমা করে বুঝায় দেন, আসলে কি বললেন আপনি?
এই আয়াতের ব্যাখ্যায় 27 জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা বলেছেন,
27 জন যদি প্রসিদ্ধ আলেম এই সূরা লুকমানের আয়াতে যদি গান বাজনা বুঝিয়ে থাকে, তো বুঝলাম, হ্যাঁ, তো গান বাজনা বুঝিয়ে যদি থাকে তো এটা কি হারাম না হালাল, এ বিষয়ে আসলে কি বুঝানো হচ্ছে একটু পরিষ্কার করে বলেন, পরিষ্কার না করলে তো হবে না।
অথবা গান বাদ্য হারাম, গান বাদ্য হারাম। কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়েই প্রমাণিত এবং অসংখ্য সহিহ হাদিস দিয়ে তা প্রমাণিত।
তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী একেবারে কোরআনের আয়াত, সূরা লুকমানের যে আয়াত, সেখান থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করলেন যে গান বাজনা হারাম, এবং not only that, বহু সহিহ হাদিসেও কিন্তু একই বক্তব্য আছে। তার মধ্যে বিখ্যাত একটা হাদিস আছে যেখানে নবী একবার তার কিছু সাহাবীদেরকে নিয়ে উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো ওই রাস্তার পাশে ওই যে কুরাইশ পৌত্তলিকরা গান বাজনার আয়োজন করছিল, সেখানে গান বাজনা হচ্ছিল। তো নবী তখন কি করলেন, কানে আঙ্গুল দিয়ে ওই অঞ্চল ত্যাগ করে বেশ খানিকটা দূরে চলে গেলেন এবং তারপরে উনি ওনার একজন সাহাবী, মনে হয় যে ওমর, ওমর এখন কি তুমি গান বাজনার শব্দ শুনতে পাও? তো ওমর বলল, না আমি পাই না। তখন নবী তার কান থেকে আঙ্গুল সরান, অর্থাৎ উনি গান বাজনা শোনেন নাই, তার মানে এটা যে হারাম এই কারণে আসলে উনি শোনেন নাই। এবং এনায়েতুল্লাহ আব্বাসী ওই 27 জন আলেমের রেফারেন্স দিয়ে সূরা লোকমানের যে আয়াত সেটার ব্যাখ্যাতে উনি ওই একই কথা বললেন। তো গান বাজনা তাহলে হারাম, এটা তো খালি এই এনায়েতুল্লাহ আব্বাসী বললো তা তো না, বাংলাদেশের প্রত্যেকটা হুজুর কিন্তু একই বক্তব্য দেয়। আর এরা এতদিন ধরে যে ওয়াজ নসিহত পেশ করে আসছে গোটা বাংলাদেশ ব্যাপী যুগের পর যুগ, এর ফলে হচ্ছে কি, যারা নাকি উদার ছিল, একটু ধর্মনিরপেক্ষ টাইপ ছিল, তারাও কিন্তু এখন ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ হয়ে গেছে। এবং ঠিক সেই কারণে এখন হাই স্কুলের প্রধান শিক্ষকও কিন্তু এখন লেবাসে ভয়ঙ্কর রকমভাবে হুজুর। আমাদের সময় যখন আমরা হাই স্কুলে পড়তাম, মানে স্কুলে পড়তাম, তখন শিক্ষকদেরকে এরকম হুজুর দেখতাম না, তারা আধুনিক পোশাক পরিচ্ছদই পরতো। বাট এখন গোটা বাংলাদেশে আমার মনে হয় সিংহভাগ সিংহভাগ এই যে এই সাধারণ স্কুলগুলাতে এই শিক্ষকরা কিন্তু হুজুর হয়ে গেছে, অর্থাৎ এদেরকে দেখলে মনে হয় যে এরা মাদ্রাসার হুজুর। যাই হোক, আসল কথা হচ্ছে তাহলে ওই স্কুলের প্রধান শিক্ষক উনি তো জানেন যে গান বাজনা হারাম, অথচ তারই স্কুলে মেয়েরা গান বাজনা করবে এইটা, এবং একই সঙ্গে এই যে সহিহ মুসলিমে আছে যে বিশেষ করে গান এবং বাজনার সুর, এটা হলো শয়তানের বাঁশি, অর্থাৎ শয়তানের সুর। তো এখন মেয়েরা যদি গান করা শুরু করে তাহলে এটা তো ওই হেডমাস্টারের কাছে শয়তানের সুর মনে হয়েছে, তাই না? তো শয়তানের সুর মনে হওয়ার পরে তার মাথা কি খারাপ হয়ে যাবে না, উন্মাদ হয়ে যাবে না, সে কি ভয়ঙ্কর রকম উগ্র হয়ে যাবে না, সে শয়তানকে দমন করার জন্য সে কি ছুটে যাবে না? সেই জন্যে সে ছুটে গেছে, ব্যাত নিয়ে ওই মেয়েদেরকে পিটিয়েছে। তাই ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এটা তো 100% সহি, একেবারে সঠিক কাজ। মেয়েরা শয়তানের খপ্পরে পড়বে, তার স্কুলের মেয়েরা, ছাত্রীরা, আর প্রধান শিক্ষক কি সেগুলো চেয়ে চেয়ে দেখবে নাকি তাদেরকে শয়তানের খপ্পর থেকে বাঁচানোর চেষ্টা করবে? হেডমাস্টার তো সেই চেষ্টাই করছিল, অথচ বেরসিক এই অভিভাবকগুলো, অর্থাৎ ওই মেয়েদের অভিভাবকগুলো সেটা বোঝে নাই। তারাও কিন্তু ধর্মোন্মাদ, কিন্তু হঠাৎ করে তারা ওই মেয়েদেরকে শয়তানের আসর থেকে রক্ষা করছে, তারা সেটা কিন্তু বোঝে নাই। অর্থাৎ ওই অভিভাবকদের মধ্যে শয়তান ভর করছে, যে কারণে বস্তুত তারা টোটাল জিনিসটাকে অন্যায় মনে করছে। অর্থাৎ শয়তানের খপ্পরে পড়ে তারা এই যে প্রধান শিক্ষক যে মেয়েদেরকে পিটালো এটাকে ভয়ঙ্কর অন্যায় মনে করছে, এবং অতঃপর দল বেঁধে এই যে এই শিক্ষককে গণপিটুনি দিয়েছে। চিন্তা করেন, তাহলে এখন কে সঠিক? হেডমাস্টারই যে একেবারে ইসলামী মতে 100% সঠিক লাইনেই আছে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। তাহলে এই যে লোকগুলা যারা শয়তানের আসরে আক্রান্ত হয়ে এই যে পিটালো, তাহলে তাদের স্থান কোথায় হবে? সোজা জাহান্নামের আগুনে তারা পুড়বে, এতে কি কোনো সন্দেহ আছে? এখন এদেরকে যে জিজ্ঞেস করেন দেখবেন যে বলবে যে না না না, এটা কি বলেন, সে কোরআনে কোথায় আছে গান বাজনা হারাম? এখন এদের কোরআন হাদিস দেখালেও দেখবেন যে না না না, এর ভিন্ন ব্যাখ্যা আছে। তো যাই হোক, তাদের ভিন্ন ব্যাখ্যা থাকুক, বাট আমরা তো হুজুরদের কাছ থেকে জানি যে গান বাজনা কঠিনভাবেই হারাম। সুতরাং এই ক্ষেত্রে যে যত কথাই বলুক না কেন, প্রধান শিক্ষক ঠিক কাজটাই করছে, ঠিক কাজটাই করছে। এবং এই জন্যে আমি ভীষণভাবে ভারাক্রান্ত হয়ে গেলাম। বাংলাদেশে কোনো গান বাজনা চলবে না, এখন চলবে খালি ওয়াজ। বাংলাদেশের মানুষ এখন ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, তারা এখন জঙ্গি জিহাদে উদ্বুদ্ধ, তারা স্বপ্ন দেখে এই যে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করবে, তারপরে সেই এদের দখল করবে, তাদের ধন সম্পদ গনিমতের মাল হিসাবে নিবে, এরকমই স্বপ্ন দেখে। আর সেখানে এই গান বাজনা করে মানুষের হৃদয় কোমল হয়ে যাবে, তারা মানবীয় গুণাবলীর অধিকারী হয়ে যাবে, এটা তো কোনোভাবেই হতে পারে না। গান বাজনা কবিতা এইগুলো যদি চর্চা করে তাহলে তো তারা রুক্ষ সূক্ষ্ম কঠোর এবং জিহাদির ভূমিকা অবতীর্ণ হতে পারবে না।
তখন মুমিন মুসলমানরা হয়ে যাবে নিস্তেজ, কিন্তু সেটা তো হতে পারে না, সেটা তো হতে পারে না। অতএব কি আর করা, অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে এখন সরকারিভাবে আইন করে আমার মনে হয় যে কালচারাল যে ফাংশন এখনই বিভিন্ন স্কুলে আগের মতো তো একেবারেই হয় না, তারপরে মাঝে মাঝে কোথাও কোথাও হয়, এগুলোকে সরকারি একটা পরিপত্র জারি করে পুরা এই গান বাজনার এই অনুষ্ঠান বাংলাদেশ থেকে একেবারে চিরতরে উচ্ছেদ করা উচিত। এবং এখন যারা গান বাজনা করে প্রত্যেকের বিরুদ্ধে ওই ধর্মদ্রোহিতার অপরাধে মামলা দিয়ে ধরে জেল হাজত ফাঁস দেওয়া দরকার। সরকার এগুলো কোনো ব্যবস্থা না করে এই যে দেশের মানুষদেরকে এই যে জাহান্নামের রাস্তা পরিষ্কার করে দিচ্ছে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।